bjp শাসিত রাজ্যে লাগাতার বাঙালিদের হেনস্থা, আর সেই হেনস্থার প্রতিবাদে আবারও পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 16ই জুলাই পথে নামবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, ভিন রাজ্যে বারবার বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, প্রতিবাদে 16ই জুলাই পথে নামবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল, প্রতিবাদ হবে জেলায় জেলাও, এবং ঘোষণা করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। আপনারা জানেন যে বিভিন্ন জায়গাতে বারবার বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। ওড়িশা, দিল্লি, জয়হিন্দ কলোনি থেকে শুরু করে একাধিক রাজ্যে কিন্তু বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠেছে। বাংলা বা বাঙালি বলেই কি এই অত্যাচারিত হতে হচ্ছে এ রাজ্যের মানুষকে? বিদ্যুৎ এবং জলের সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়ার মতো অভিযোগ সামনে এসেছে এবং এই ঘটনা নিয়ে বিভিন্নভাবেই ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার বাঙালি হেনস্থার প্রতিবাদে পথে নামছেন তিনি এবং দুপুরবেলা, রবিবার দুপুরবেলা সাংবাদিক বৈঠক করে একথা জানিয়ে দিয়েছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata দা, আমরা দেখছি যে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন রাজ্যে, বিশেষ করে bjp শাসিত রাজ্যে বারবার বাঙালিদের হেনস্থা করা হচ্ছে এবং তারই প্রতিবাদে আরো একবার পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনের আগে কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো জুলেখা, খুব তাৎপর্যপূর্ণ, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় তার পথে নামার আলাদা একটা তাৎপর্য থাকে এ রাজ্যে। আসলে 2000 আমরা যদি দেখি যে 2021-এ সেখানেও কিন্তু বাংলা তার মেয়েকে চায় এই স্লোগানে কিন্তু কাজ দিয়েছিল, এবং বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে তত এনআরসি নিয়ে উভয় পক্ষই, ভারতীয় জনতা পার্টি এবং trinamool congress, তারা আরো বেশি পথে নামবেন, আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাবেন। কারণ দুজনেরই এই এনআরসি বা এই ধরনের ইস্যুগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচনের আগে। দেখো, অনেকে আবার বলছেন 18 তারিখে আমরা জানি দুর্গাপুরে নরেন্দ্র মোদী আসছেন, এবং নরেন্দ্র মোদী এই সভায় আছে, তিনি আসছেন, তার আগেই 16 তারিখে বেলা 2টোর সময় দলের সাংগঠনিক বিভিন্ন জেলায় যেমন সাংগঠনিক প্রতিবাদ সভা হবে, এবং পশ্চিম বাংলার Kolkata য় নামবেন পথে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং মুখ্যমন্ত্রী যখন পথে নামছেন, এবং এই যে পথে নামা, এটা আলাদা একটা তাৎপর্য আছে, এবং 18 তারিখে প্রধানমন্ত্রী আসার আগেই একটা পাল্টা চাপ সৃষ্টি হবে। এবং এটা তো ঠিক কথা, দিল্লি, উড়িষ্যা, মহারাষ্ট্র সহ ভারতীয় জনতা পার্টি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের ওপর হেনস্থা হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং বুধবার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত এই প্রতিবাদ করবে trinamool congress এবং এখানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটার কথা। এবং বিধানসভা ভোটের আগে বাঙালি আবেগকে ফের চাগিয়ে দেওয়া হবে এবং এই বাঙালি আবেগ, সেই আবেগ কিন্তু বিভিন্ন রাজ্যে যে ঘটনা ঘটেছে, যেখানে মেরুকরণের রাজনীতির কথা আমরা বারবার করে বলছি, হিন্দু মুসলমান তাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার একটা পরিস্থিতি আছে, সেই জায়গাটা কিন্তু ছাপিয়ে যাবে বাঙালি আবেগটা। অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু অংশ, সেখানে বেশ কিছু এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে অনেকে বলছেন যে মেরুকরণটা আরো স্পষ্ট হয়ে উঠেছে। তার পাল্টা দাওয়াই হিসেবে কিন্তু বাঙালি আবেগ খুব কাজে দেবে। এটা আগেও দিয়েছে, আমরা 2021-এ দেখেছি যে সেখানে কিন্তু বাঙালি আবেগটা খুব কাজে দিয়েছে।
হুম
সুতরাং বিধানসভা নির্বাচনের আগে এ ধরনের ঘটনা আরো ঘটবে। তবে জুলেখা, একটা কথা বলে রাখি, আবার অনেকে বলছেন যে ইচ্ছে করে এনআরসি এবং এই ধরনের ঘটনা সৃষ্টিও করা হচ্ছে। তার কারণ ভারতীয় জনতা পার্টি তারা দেখেছেন একটি উপনির্বাচন, মানে কালীগঞ্জের উপনির্বাচনে সেখানে বাম congress এর ভোট প্রায় 3% কাছাকাছি বেড়ে গেছে। সুতরাং এটাও কিন্তু খুব উদ্বেগের বিষয়। এবার অনেকে বলেন ভারতীয় জনতা পার্টি শুধু পৃথিবীর বৃহত্তম পার্টি নয়, তারা এমন একটি পার্টি, তারা ঠিকই করে নেন কোন রাজ্যে তারা ক্ষমতায় আসবেন আর কোন রাজ্যে বৃহত্তর স্বার্থে ক্ষমতায় আসবেন না।
হুম
সেক্ষেত্রে যদি এইরকম ভাবে রাজনৈতিক ওঠাপড়া চলে, বিশেষ করে জাত নিয়ে, ধর্ম নিয়ে, ভাষা নিয়ে, সেক্ষেত্রে কিন্তু দেখো বাম এবং congress কিন্তু পিছিয়ে পড়বে। পিছিয়ে পড়বে মানে শূন্য থেকে মহাশূন্যে চলে যাবে, তার কারণ তাদের কোনো অস্তিত্বই থাকবে না। সুতরাং এই ধরনের রাজনীতি যেখানে বাঙালি অবাঙালি অথবা যেখানে হিন্দু মুসলমান, এই ধরনের মেরুকরণের রাজনীতি হলে কিন্তু প্রকারান্তে সুবিধা গেরুয়া শিবির এবং সবুজ শিবিরে। এখন প্রশ্ন উঠছে যে বিধানসভা নির্বাচনের আগে উভয় পক্ষই, এক পক্ষ বাঙালি আবেগে শান দেবে, আবার অন্য পক্ষ মেরুকরণের শান দেবে, এই করে কি তাহলে আবার বাম congress কে দূরে সরিয়ে রেখে মেরুকরণের রাজনীতিতে শক্তি পরখ করে নেওয়া যাবে?
হুম
কোথাও কি এই রাজনীতির যে আবর্ত, সেই আবর্তে কোথাও কি এই ধরনের ঘটনাগুলো তা প্রতিফলিত হবে 2026-এর বিধানসভা নির্বাচনে? তবে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পথে নামতে হচ্ছে, তার কারণ বাঙালি হেনস্থা হচ্ছে। বাংলা ভাষায় কথা বললে জল বিদ্যুৎ বন্ধ হয়ে যাচ্ছে, এটা একটা ভয়ঙ্কর অবস্থা। আমাদের সংবিধানে পরিষ্কার লেখা রয়েছে, সেখানে ধর্ম, ভাষা, কোনো রকম ভাবে ভেদাভেদ করা যায় না এবং এটাও অস্বীকার করার কোনো জায়গা নেই। মহারাষ্ট্র থেকে শুরু করে একের পর এক ভারতীয় জনতা পার্টি যে রাজ্যে ক্ষমতায় আছে, এইসব রাজ্যে, উড়িষ্যাতে, দিল্লিতে একের পর এক ঘটনা আসছে যেখানে মনে হচ্ছে যেন বাংলায় কথা বলা পাপ। কিন্তু এই পরিস্থিতি যদি হয় তাহলে ধর্মনিরপেক্ষ এবং আমাদের যে রাষ্ট্রের যে চিন্তা ভাবনা, মূল চিন্তা ভাবনা, দেশের সমস্ত নাগরিক এক এবং তারা একই রকম রাষ্ট্রের সুবিধা পাবে, সেক্ষেত্রে কিন্তু সংবিধান বিরোধী ঘটনাগুলো ঘটছে। সেক্ষেত্রে কিন্তু যদি আমরা দেখি যে গর্জে ওঠে বাংলা, সেক্ষেত্রে কিন্তু আমার ব্যক্তিগত মত, এখানে শুধু রাজনৈতিক দল নয়, সবার গর্জে ওঠা উচিত। এমনকি ভারতীয় জনতা পার্টি, cpim, congress, trinamool এসব নয়, বাঙালি মাত্রই গর্জে ওঠা উচিত। কারণ বাঙালির সম্মান এই মুহূর্তে ভুলুণ্ঠিত দেশের বিভিন্ন প্রান্তে।
একেবারে।
যে অভিযোগগুলো আসছে সেগুলো ভয়ানক। আবার অন্যদিকে আমরা জানি এনআরসির ঘটনা, একের পর এক এনআরসির ঘটনা। আমরা কোচবিহার তুফানগঞ্জের ঝাউকুঠির বাসিন্দা আরতি ঘোষের কথা এখন ঘুরছে, বাঙালি বিদ্বেষের অভিযোগে প্রচারে নেমেছে এবং সেক্ষেত্রে কাঠগড়ায় অসম সরকার। এবং আমরা কিছুদিন আগেই জানি এনআরসির সম্পর্কিত এই ধরনের ঘটনাগুলো একের পর এক আসছে। তাহলে কোথাও কি বাংলা বিদ্বেষ তীব্র থেকে তীব্রতর হচ্ছে? আর তা যদি হয় বাংলাকে তো গর্জে উঠতেই হবে। সব মিলিয়ে 16 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদযাত্রা এবং 18 তারিখে দুর্গাপুরে প্রধানমন্ত্রীর আসা, নরেন্দ্র মোদীর সভা, সব মিলিয়ে কিন্তু অনেকে বলছেন 2026-এর মহড়া নয়, এবার কিন্তু প্রথম ইনিংস শুরু হয়ে গিয়েছে।
একদম, অবশ্যই আমাদের নজর থাকবে।
জুলেখা।
আমরা কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে এবং অবশ্যই আমাদের 16 জুলাইয়ের দিকে নজর রাখতেই হবে।